ঠিকই আছে, অসুবিধা নাই তো। কয়জন?
তিনজন আছে এখানে। আরো আছে, আরো আছে।
ওই তোর বয়স কত রে?
18 প্লাস।
18 প্লাস। তোর? ওই তোর বয়স কত?
আমার 23।
তোর? তাই এইভাবে নেশা করিস কেন তোরা? এভাবে নেশা কেউ করে? আপনারা করেন কেন নেশা?
এখন তো ছেড়েই দিয়েছি নেশা, এখন তো করতেছি না।
হ্যাঁ, কোথা থেকে মাল কোথায় আসছে? এই নেশা পান কোথায় আপনারা? জিনিসপত্র, নেশার সামগ্রী কোথা থেকে পাচ্ছেন? হ্যাঁ, কোথা থেকে কিনছেন আপনারা নেশার সামগ্রী? কোথা থেকে কিনছেন আপনারা নেশার?
এরা স্টেশনে পাওয়া যায়, সাবান স্টেশন।
কোন স্টেশন? কবে লাস্ট কবে কিনেছেন?
এক মাস আগে।
এক মাস আগে। কত টাকা করে নেয়?
500 টাকা।
500। কী কী পাওয়া যায় ওখানে?
অনেক কিছু পাওয়া যায়,
যেমন? হ্যাঁ,
গাঁজা টাজা এগুলো
ব্রাউন সুগার পাওয়া যায়?
পাওয়া যায়।
পালাইছো পালাইছো। হ্যালো হ্যালো, না হয়ে গেল তো।